দেশের সব থেকে বড় কন্টেন্ট ক্রিয়েটার আমার মনে হয় দেশের প্রধানমন্ত্রী। পুরোটাই তো পিআরে চলছে, পুরোটাই। আজকে ঘুড়ি ওড়াচ্ছে, কালকে মন্দিরে যাচ্ছে, পরশুদিন গাড়িতে ঘুরছে, পুরোটাই তো কন্টেন্টের উপর।
Later that night.
আসুন আসুন দাদা, এখানে দাঁড়ান, আসুন। সব দেখতে পাচ্ছেন? এখানে সামনে দাঁড়ান, আপনারা সামনে দাঁড়ান। দেখতে পাচ্ছেন সবাইকে? দেখতে পাচ্ছেন কি? পিছনে যারা আছে দেখতে পাচ্ছেন? হাত তুলে বলুন, দেখতে পাচ্ছেন? না না, দাঁড়াক, সবাই আসো।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, পরিস্থিতি যা দেখছি তাতে তো ভাইপো পিসিকেও ছাড়িয়ে যাবে বলে মনে হচ্ছে। মাত্র 24 ঘন্টা আগে যে ভদ্রলোক তৃণমূলের ডিজিটাল যোদ্ধাদের বার খাইয়ে গাছে চড়াতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জার্মান চ্যান্সেলরের সঙ্গে যে ঘুড়ি ওড়ানোর ছবি, সেইটাকে কন্টেন্ট বলে কটাক্ষ করেছেন, সেই ভদ্রলোকই 24 ঘন্টা কাটতে না কাটতে কোচবিহারে গিয়ে অশীতিপর অসুস্থ বৃদ্ধাদের তার যে র্যাম্পের মঞ্চ, সেই মঞ্চে এনে হাজির করিয়ে সবাইকে দেখালেন। আর তিনিই কিনা বলছেন যে নরেন্দ্র মোদীর মতো নাকি কন্টেন্ট ক্রিয়েটার আর কেউ নেই, নরেন্দ্র মোদী নাকি পুরোপুরিভাবে পিআরে চলছেন। ভালো কথা, নরেন্দ্র মোদী হয়তো সত্যি সত্যি পিআরে চলছেন, জার্মান চ্যান্সেলরের সঙ্গে ঘুড়ি ওড়ানো হয়তো সত্যি তার কন্টেন্ট, কিন্তু সেটা তিনি কার জন্য করছেন? জার্মানির চ্যান্সেলরের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই সম্পর্ক যদি পৃথিবীর মানুষকে দেখানো যায় তাহলে কার বেশি লাভ, নরেন্দ্র মোদীর নাকি ভারতের? ভারতের যে সংস্কৃতি পৌষ মাসে ঘুড়ি ওড়ানো, সেই ঘুড়ি ওড়ানোর সংস্কৃতি যদি জার্মানির চ্যান্সেলরের সঙ্গে প্রধানমন্ত্রী ভাগ করে নেন, তাতে কার বেশি লাভ, নরেন্দ্র মোদীর নাকি ভারতের? আর নরেন্দ্র মোদী যে কাজগুলো করছেন, এতে কি নরেন্দ্র মোদীর ভোট বাড়বে? তার কি জনপ্রিয়তা আরও বেশি বেড়ে যাবে, নাকি ভারতের সঙ্গে বিভিন্ন দেশের আন্তর্জাতিক সম্পর্ক ভালো হবে, কোনটা? আর উল্টো দিকে এই ভদ্রলোক কি করছেন? তৃণমূলের নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কি করছেন? তিনি যা করছেন সেটা 2026-এর বিধানসভা ভোটকে মাথায় রেখে, নাকি বাঙালির যে সংস্কৃতি সেই সংস্কৃতিকে মাথায় রেখে? বাঙালির ভালোর জন্য তিনি এই বড় বড় জনসভা করছেন, নাকি তৃণমূলের ভোট বাড়ানোর জন্য তিনি এই জনসভাগুলো করছেন? বিরোধীরা তো বলছেন যে এই যে র্যাম্প, সেই র্যাম্প বানাতে কোটি কোটি টাকা খরচা হচ্ছে, প্রত্যেকটা জনসভায় কোটি কোটি টাকা ঢালা হচ্ছে, আর সেটা তিনি করছেন কিসের জন্য? তিনি কি কোনো কন্টেন্ট ক্রিয়েট করছেন না? তিনি কি লোক দেখানোর জন্য এইসব করছেন না? আর তিনি কিংবা তার দল তৃণমূল কি পুরোপুরিভাবে পিআরে চলছে না? তৃণমূল তো দূরের কথা, এই যে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার, সেই সরকারটাই তো নাকি এই আইপ্যাক চালাচ্ছে। বলছেন কে?
খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে ইডির কাণ্ড, ইডির ফাইল কেড়ে নেওয়া, সেই কাণ্ডের জেরে আইপ্যাককে বাঁচাতে গিয়ে খোদ মুখ্যমন্ত্রী এটা বলেননি যে এই আইপ্যাককে তার সরকার ছাড়পত্র দিয়েছে, এই আইপ্যাক রাজ্য সরকারকে বিভিন্ন কাজকর্ম করতে সাহায্য করে, বিভিন্ন প্রকল্প সুষ্ঠুভাবে চালাতে সাহায্য করে। এতদিন তো শুভেন্দু অধিকারীরা দাবি করতেন যে এই রাজ্যটা আসলে নবান্ন থেকে চলছে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছেন না, চালাচ্ছে আসলে আইপ্যাক, চালাচ্ছেন আসলে প্রতীক জৈন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগে যে কাণ্ডটা করলেন, যে স্বীকারোক্তিটা করলেন, যে মামলা এখন সুপ্রিম কোর্টের অধীনে, সেই স্বীকারোক্তিতে তো এটা পরিষ্কার হয়ে গেছে যে এই রাজ্য সরকারটা তৃণমূলের পাশাপাশি এই আইপ্যাকই এতদিন ধরে প্রায় বকলমে চালিয়েছে। আর যে লোক এই আইপ্যাককে পশ্চিমবঙ্গে নিয়ে এসছে, সেই লোকই কিনা কটাক্ষ করছে যে নরেন্দ্র মোদীর নাকি সমস্ত কিছুই কন্টেন্ট ক্রিয়েটের জন্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাই করছেন সমস্তটাই নাকি লোক দেখানো। তবে হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি নিজে পিআরের ভরসাতে না চলতেন, তার দল তৃণমূল যদি আইপ্যাকের ভরসাতে না চলতো, এই রাজ্য সরকারের কাজকর্ম যদি আইপ্যাকের সঙ্গে ভাগাভাগি না করে নেওয়া হতো, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে যে কটাক্ষটা করেছিলেন, সেই কটাক্ষের একটা মানে থাকতো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথার একটা যৌক্তিকতা থাকতো। কিন্তু যে কয়লা ভাতের হাঁড়ির পেছনকে কালো বলছে, সেই কয়লার তো নিজের দিকেও তাকানো দরকার। তিনি নিজে কি করছেন, তার দল কিভাবে চলছে, তিনি তার যে জনসভাগুলো করছেন সেই জনসভাগুলো কারা আয়োজন করছে, কারা সমস্ত রূপরেখা তৈরি করে দিচ্ছে, ছক কেটে দিচ্ছে, ভাষণ বানিয়ে দিচ্ছে, বক্তৃতা লিখে দিচ্ছে, এমনকি জনসভা ভরাতে কোথা থেকে লোক আনা হবে, কি করে আনা হবে, তাদেরকে কি খাওয়ানো হবে, কি খাওয়ালে তারা জনসভায় আসবে, সেটা পর্যন্ত যে ভদ্রলোকের সমস্ত কিছু একটি এজেন্সি ঠিক করে দেয়, সেই ভদ্রলোক কিনা আঙুল তোলেন কার দিকে? দেশের প্রধানমন্ত্রীর দিকে। আর বিরোধীরা তো আরও একটি কথা বলছেন যে যে রাজ্যের ভাড়েমা ভবানী দশা, যে রাজ্যের রাজ্য সরকারকে শুধুমাত্র রাজ্যটা চালানোর জন্য প্রত্যেক বছর হাজার হাজার কোটি টাকা ধার নিতে হয়, ঋণ নিতে হয়, সে রাজ্যে এ ধরনের নতুন ধরনের র্যাম্প করে জনসভা করার যে খরচ, সেই খরচ আসছে কোত্থেকে? আর তার থেকেও বড় যেটা কথা, যে একজন সাংসদ হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ধরনের ঠাটবাট নিয়ে চলছেন, যে ধরনের জেড ক্যাটাগরির সিকিউরিটি নিয়ে চলছেন, এসবের খরচই বা আসছে কোত্থেকে? হাজার হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নন, পশ্চিমবঙ্গের কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রীও নন। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই জেড ক্যাটাগরির সিকিউরিটি বা কেন রাজ্য সরকার রাজ্যবাসীর ট্যাক্সের টাকা থেকে দিচ্ছে? এমনই কিন্তু নানান প্রশ্ন বিরোধীদের করতে দেখা যাচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কিন্তু কটাক্ষ করতে দেখা যাচ্ছে। তবে এত কিছুর মধ্যে এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও এমন একটি কাজ করেছেন যে নিয়ে কিন্তু ফের বিরোধী দলের নেতারা মুখ খুলতে শুরু করেছেন, তারা কিন্তু কটাক্ষ করতে শুরু করেছেন। আর সেই কাজটা হলো যে নিজের ভোট প্রচারের জন্য অশীতিপর বৃদ্ধ অসুস্থ মহিলাকেও তিনি ছাড়ছেন না। অসুস্থ বৃদ্ধা মহিলাদেরও তিনি তার মঞ্চে এনে দাঁড় করিয়ে রাখছেন। এর আগে তিনি মৃত ভোটার, নাম কাটা ভোটারদের জনসমক্ষে এনে দাঁড় করিয়েছেন ঠিকই, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তিনি তাদের আবার ফেরতও পাঠিয়ে দিয়েছেন। কিন্তু এদিন যেটা দেখা গেল যে তিনি সেই সব তথাকথিত নাম কাটা যাওয়া মৃত ভোটারদের মঞ্চে ডেকে হাজির করলেন ঠিকই, কিন্তু তাদের তিনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রাখলেন। আর সেই যে অশীতিপর বৃদ্ধা, যিনি কিনা অসুস্থ, মঞ্চের ওপর আর দাঁড়াতে পারছিলেন না বলে তিনি শেষ পর্যন্ত বলেই ফেললেন যে বাবা এবার আমাকে ছাড়ো। তো তিনি যতক্ষণ পর্যন্ত না এই আর্জিটা করলেন, এই আবেদনটা করলেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তাদের দাঁড় করিয়ে ভাষণ দিতে দেখা গেল। আর সেটা করতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কী করলেন বন্ধুরা, ছোট্ট করে দেখুন।
দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই, সবাইকে দেখতে পাচ্ছেন না আমাকে একা দেখছেন? দেখতে পাচ্ছেন? আমার সাথে 10 জন রয়েছে, সবাই কুচবিহার জেলার মানুষ, এই মাটিতে জন্মেছে, বড় হয়েছে, এই মাটিকে পদে পদে সমৃদ্ধ করেছে। এই 10 জনকে বিজেপির দালাল ইলেকশন কমিশন আর মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার মৃত বলে ঘোষণা করেছে। মানুষকে কোনোদিন সম্মানিত করতে পারেনি, কোনোদিন শান্তিতে থাকতে দেয়নি, বাড়তি চারটে উপকার করেনি। তার মৌলিক অধিকার সে যাতে প্রয়োগ না করতে পারে, তার ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আমাদের জল, কল, রাস্তার টাকা খালি নরেন্দ্র মোদী আর অমিত শাহ সরকার বন্ধ করে রাখেনি, আমাদের ভোটাধিকার কেড়ে নিতে চেয়েছে এই দিল্লির জমিদার আর বিজেপির জল্লাদেরা। আগামী লড়াই এদেরকে উপড়ে ফেলার লড়াই, এদেরকে বিসর্জন দেওয়ার লড়াই, এই ছাইপাশ আবর্জনাগুলোকে সাফ করবার লড়াই। আমি কথা দিচ্ছি, দিল্লি তৃণমূল কংগ্রেস যাবে। আর আজকে মাঠে যা লোক হয়েছে, দিল্লির নেতাদের বলবো, খালি ছবিটা সংবাদ মাধ্যমের পর্দায় আর ফেসবুকে একবার দেখবেন, রাতের ঘুম চলে যাবে, রাতের ঘুম চলে যাবে। কোনো কাঁটাতারের বর্ডার থাকবে না, তারা নাকি উঠিয়ে দেবে। তারা আবার সীমানা সুরক্ষিত করতে চায়। আমি আপনাদের জিজ্ঞেস করব, এই চুপ করে বসো, এই ভাই চুপ করে বসো।
চুপ করে বসো, সবাই দেখতে পাবে। এই ওকে বসাও তো, চুপ করে বসো, সবাই দেখতে পাবে। আমি সামনে দাঁড়িয়ে বলছি, কারোর অসুবিধা হবে না। আর আমাদের এই উৎসাহটা কিন্তু ধরে রাখতে হবে, যেখানে লড়াই করা সেখানে লড়তে হবে। এটা তো আমাদের পরিবার, এটা তো আমাদের পরিবার। আপনাদের কাছে আমাদের শিখতে হবে হিন্দু ধর্ম কি রাজ্যটা। আপনি দেখুন না অন্যান্য রাজ্যগুলোর যেখানে এরা দায়িত্বে আছে, নিয়ে যাও, বয়স্ক লোকেরা আছে, আপনারা বসুন নিচে, রোদ আছে, বসুন। যা বাবা, পায়ে ব্যথা হচ্ছে, যা বস নিচে। যারা 70টা আসন নিয়ে একজন নিয়ে যাও, বয়স্ক লোকেরা আছে, আপনারা বসুন নিচে, রোদ আছে, বসুন। যা বাবা, পায়ে ব্যথা হচ্ছে, যা বস নিচে। যারা
বন্ধুরা কি বলবেন, এমনটা নয় তো যে এই র্যাম্প স্টেজের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে বিরোধীদের কটাক্ষ শুনতে হচ্ছে, একা এত বড় র্যাম্পকে একাই ব্যবহারের ফলে নানাজনের মুখে নানা কথা শোনা যাচ্ছে, সেইটা ঢাকতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কাজটা করলেন না তো? মানে অন্যদেরও এনে দীর্ঘক্ষণ র্যাম্পে দাঁড় করিয়ে রাখলেন না তো? এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই কিন্তু এখন এই সামনে বিধানসভা ভোটের আগে যেখানেই নির্বাচনী প্রচারে যেতে দেখা যায় সেখানেই কিন্তু তাকে দরদি হিসেবে নিজেকে দেখানোর চেষ্টা করতে দেখা যায়। তিনি বাচ্চাদের কোলে নেন, বাচ্চাদের মাথার চুলে বিলি কেটে স্নেহের পরশ দেন, এবং শুধু তাই নয়, তিনি অসুস্থ কাউকে পেলেই অ্যাম্বুলেন্সে তুলে দেবেন বলে, মানে হাসপাতালে পাঠাবেন বলে ঠায় দাঁড়িয়েও থাকেন। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে 2011 সালের কাছাকাছি সময়ে এই ধরনের কাজ করতে দেখা যেত, এখনও মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ধরনের কাজ মাঝে মধ্যে করতে দেখা যায়, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকাল সেই কাজটা বেশি বেশি রকমের করছেন। মানে প্রত্যেকটা জনসভাতেই তিনি একজন নিজেকে দরদি নেতা হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন, আপন জন হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন। কিন্তু সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই এদিন দেখা গেল যে একজন অশীতিপর বৃদ্ধাকে মঞ্চে তো তিনি ডাকলেন, কিন্তু ডেকে তিনি ভাষণ দিতে গিয়ে ভুলে গেলেন। ভুলে গেলেন নাকি ইচ্ছা করে দাঁড় করিয়ে রাখলেন, বন্ধুরা এ নিয়ে বিতর্ক হতে পারে। কিন্তু এই ঘটনাতে একটা জিনিস অন্তত পরিষ্কার হয়ে যাচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সেটা হচ্ছে যে ভোট এলেই যে বাচ্চাদের কোলে নেওয়া, গরিবের বাড়িতে গিয়ে খাওয়া, সেই যে আমাদের রাজনীতির পুরনো স্টাইল, পুরনো রণকৌশল, সেই রণকৌশলটা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তার রাজনীতির জীবনে নিয়ে এসে ফেলেছেন সেটা এখন বেশ বোঝা যাচ্ছে। তিনি এখন রাহুল গান্ধীর মতোই নিজেকে জনদরদি হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন এবং সেটা কিন্তু তিনি ইদানিং একটু বেশি মাত্রাতেই করছেন। আর ঠিক এই জায়গাটাতেই যেটা প্রশ্ন উঠছে যে এটা সত্যি কি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের মন থেকে করছেন, মানে তার অন্তরাত্মা সাড়া দিচ্ছে বলেই কি তিনি এটা করছেন, নাকি এটা পুরোপুরি তিনি ভোটের জন্য করছেন, ভোট পাওয়ার জন্য করছেন? আর তার থেকেও বড় যেটা প্রশ্ন, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকাল যাই করছেন সমস্ত কিছুর পেছনে আইপ্যাকের রণকৌশল নেই তো? আইপ্যাকের কোনো ছক নেই তো? বন্ধুরা, এর উত্তরে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।